আমাদের আজকের সভা খুবই সাফল্যমণ্ডিত। আমরা এই বৃষ্টি বাদলের দিনে এইরকম উপস্থিতি ভাবি নাই। আপনারা সবাই যে কষ্ট করে আসছেন, এই জন্য আমরা ধন্যবাদ জানাইতেছি, মুবারকবাদ জানাইছি। আজকের এই অনুষ্ঠানে আপনারা বিশ জন কথা বলেছেন, আমি তাদের নাম নোট করেছি। আপনারা জনাব শাহের সাহেব বলছেন যে চুরি চামারি বৃদ্ধি পেয়েছে, সংক্ষিপ্ত, ওনার অন্য কথা আছে কিন্তু এটাই মেইন। মৌলানা ফরিদ কিশোর কিশোরদের সুন্দরভাবে পালনার জন্য, লালন পালনের জন্য উনি বলেছেন। মাসরুর হোসেন চৌধুরী, এলাকার একজন অন্যজনকে চিনা জানার অভাব, বর্জ্য অপসারণ আরও যত্নবান হওয়া উচিত, কুরবানির বর্জ্য অপসারণের ব্যাপারে লক্ষ্য রাখা। জনাব ফজলুর রহমান, সোনার বাংলা এলাকার সীমানা নির্ধারণ করবার জন্য আহ্বান জানিয়েছেন। কিশোর গ্যাং উত্থান রুদ্ধ রোধ করার জন্য বলেছেন। চৌকিদার রাখার বিষয়ে চিন্তা ভাবনা করার কথা বলেছেন। আরও বক্তব্য রাখছেন সাব্বির আহমদ, মোহাম্মদ আব্দুল ওয়াহিদ, আখতার হোসেন, সেকেন্দার মহলের ছেলে শাহিদ আলী, একই ধরনের কথা বক্তব্য রাখছেন। মোহাম্মদ শাহ আলম, উনি বলেছেন যে রাস্তায় ছেলেরা আড্ডা মারে, সেই সাথে বহিরাগত ছেলেরা আসে, গাছ গাছে ফল রাখা যায় না, পুলিশ প্রশাসনের সাথে লিয়াজও রাখা উচিত। আতাউর রহমান শামীম বলছেন কিশোর গ্যাংয়ের সমস্যা। মোহাম্মদ লুকমান, অ্যাডভোকেট মুহিবুর রহমান সাহেব বলছেন মদ জুয়া বন্ধ করবে। মোহাম্মদ ফয়েজ আহমদ উনি বলছেন যে প্রতি দুই মাস অন্তর সভা করে। গুলাম রব্বানী সাহেব বলছেন একে অন্যের অপরিচিত সাথে পরিচিত হওয়া সুযোগ করে দেওয়া। ডক্টর মেহেদী হাসান খান বলছেন যে পানি নিষ্কাশন করার ব্যবস্থা, বিশেষ ড্রেনেজের ব্যবস্থা, জুয়ার আড্ডা চলছে এগুলো। আব্দুর রশিদ, চুরি ঘটনা বৃদ্ধি পেয়েছে। আব্দুর রশিদ বলছেন নিষ্কাশন ঠিকাদার উনি ওনার কর্মীদের সাথে ভালো ব্যবহার করার আহ্বান জানান। সুমন আহমদ সিসি ক্যামেরা লাগানোর জন্য সুপারিশ করেছে। আপনারা সকলেই অংশগ্রহণ করছেন, সবার মতামত বলেছেন।
এবং আমাদের এখানে চুরি চামারি বৃদ্ধি পাইছে, এটা ঠিক, কিন্তু প্রশাসন জানে না। প্রশাসন জানবে কি করে? আপনি তো কোনোদিন কমপ্লেন করেন না। যদি কমপ্লেন করতেন, এখান থেকে কমপ্লেন যেত চার পাঁচটা, যে এখানে আমার বাসাতে চুরি হয়েছে, একটা আমি চুরি কেস মামলা করতে আইছি, চুরকে চুর অজ্ঞাত, আপনি চুর চিনেন না, কিন্তু টহল বাড়িয়ে যে এই সোনার বাংলাতে তো চুরি চামারি বৃদ্ধি হয়েছে, তে পুলিশ টহল বাড়াও। আপনারা কেউ কমপ্লেন করেন না, তাহলে পুলিশ প্রশাসন ভাবতেছে এটা তো শান্তিপ্রিয় জায়গা, এখানে টহল না দিয়ে অন্য জায়গায় চলো। আর যদি আপনি যে কেসটা করতেন যে অজ্ঞাত চুর আছে, আমার এখানে গাছের ফল নিছে, আমার এই ইয়েটা নিয়ে গেছে, মোবাইলটা নিয়ে গেছে, এই নিছে, তাহলে এটা ইয়ে হতো। এদিকে আমরা খেয়াল রাখতে হবে। যে প্রশাসনকে না জানালে তো তারা জানবে না যে আপনার এখানে এ বলছে সোনার বাংলা সোনার বাংলার মতোই আছে, কোনো সমস্যা নাই। সমস্যা কোথায় জানাতে হবে তাদেরকে। দুই নম্বর হইল যে আমরা যে আজকে বসছি, আমরা আবার বসবো, এবং যারা ওই যে বাইরের মানে সোনার বাংলা বলতে আমরা যে এই রাস্তাটাকে বুঝাইতাম সেটা না, সোনার বাংলা এখন তো সীমানা আপনারা জানছেন। যারা ইন্টারেস্টেড আপনাদের ফোন নম্বর আছে, আমরা আপনাদেরকে আহ্বান করাবো, আপনাদেরকে কার্যকরী সবাই নিব, আপনারা আসবেন তো? ঠিক আছে, আমরা ওইটাই পরবর্তী মিটিংয়ে আমরা আহ্বান, আহ্বান করব এবং ওইটা জোরালো করবো কমিটিকে, এবং আরও সম্পৃক্ততার সাথে। এখানে আমরা আপনারা দেখতেছেন যে আমি মসজিদের মুতল্লি, এটা চেনা মুখ, ওই চেনা মুখ না, আপনাদের মধ্য থেকে একজনকে আমরা সভাপতি করব, আমার থাকার দরকার নাই, বুঝছেন নি আপনারা? সুতরাং এটা আমরা আপনাদেরকে নিয়ে একজন যোগ্য ব্যক্তির হাতে এটা দায়িত্ব দেব। আর আমাদের এই সভা আয়োজন করার জন্য, আমাদের এখানে জায়গা দেওয়ার জন্য আমাদের ইকবাল আহমদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি চা বিস্কুটের আপ্যায়ন করেছেন, এবং আমরা এখানে এই চেয়ার টেয়ার হয়েছে কি না হয়েছে এগুলো দেখার সময় পাই নাই। আজান পড়ছে, নমাজ পড়ছি, নমাজ পড়ে আইছি, তাই দেখি সব ঠিকঠাক হয়ে গেছে। ওনাকে আবার ধন্যবাদ জানাই এবং আপনারা যে উপস্থিত হয়েছেন, কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আহ্বান আবার আহ্বান করলে, দাওয়াত দিলে আপনারা আসবেন তো ইনশাআল্লাহ। এই কথা নিয়ে আমি বক্তব্য শেষ করতেছি। আসসালাম।